Bridal makeover মানেই আবেগ, আর আমি আজকে আমার আট বছর আগের ব্রাইডাল লুকের ইন্সপিরেশন নিয়ে নতুন করে একটা লুক ক্রিয়েট করে দেখাবো ইন এ বেটার কোয়ালিটি। এলফের পাওয়ার গ্রিপ প্রাইমারটি দিয়ে স্কিনটা প্রেপ করে নিচ্ছি। এরপর আমার ফ্লসগুলো হাইড করার জন্য কাইলি কসমেটিক্স এর স্কিন ফিনিশ সিডা কনসিলারটি দিয়ে আমি আমার পিগমেন্টেড এরিয়াগুলোকে একটু হাইড করে নিচ্ছি। ব্রাশ দিয়ে হালকা হাতে এটাকে ব্লেন্ড করে নেব। এরপর আমরা ফুল কভারেজ একটা ফাউন্ডেশন নিব। আমি মিস রোজের ফাউন্ডেশন নিচ্ছি। This works very well with skin. তো এটাকে হচ্ছে ইভেনলি ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি অল্প করে, অ্যান্ড সাইড বাই সাইড আমি ব্লেন্ড করে নিব ব্রাশের সাহায্যে, এতে আমাদের কভারেজটা ভালো হয়। এরপরে আমি ব্রাইট আন্ডার আইজের জন্য আমি ল্যাভেন্ডার কালারের এলেগার্লের কনসিলার ইউজ করছি জাস্ট আমার হাই পয়েন্টসগুলোতে, সো that এই এরিয়াগুলো হচ্ছে একদম বেশি ব্রাইট থাকবে অ্যান্ড আমার ফেসটা কম ইয়েলো লাগবে ওই এরিয়াগুলোতে, অ্যাজ ল্যাভেন্ডার হচ্ছে ইয়েলোনেসটাকে cancel out. Now with L A Girl cream contour, I'm contouring my face to give some dimension to the face. একটা প্রোডাক্ট আমি চেষ্টা করি হাতে নিয়ে সেটাকে একটু ওয়ার্ম আপ করে ব্রাশ বা বিউটি ব্লেন্ডারের সাহায্যে নিয়ে এরপরে হচ্ছে আমার ফেসে অ্যাপ্লাই করতে। এতে করে প্রোডাক্টটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে অ্যাপ্লাই করা হয় না বা ফেসে অনেক বেশি লেগে থাকে না। Here I'm using a blush and then আমি অল্প করে পাউডার নিয়ে নিচ্ছি ব্রাশের সাহায্যে, অ্যান্ড then আমি আমার ফুল ফেসটাকে লাইটলি সেট করে নিচ্ছি। আইব্রো নিয়ে তোমাদের শত শত প্রশ্ন জানার পরে বা দেখার পরে তোমাদের জন্য আমি আজকে এক মিনিট আইব্রো করা টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আই ম্যাজিকের যে আইব্রো ট্যাটুটা, এটা দিয়ে আমি জাস্ট এক মিনিটের কম সময়ের মধ্যে আইব্রো ড্র করে ফেলি। Look at this, and then concealer দিয়ে এক্সেসটা আমি কার্ভ আউট করে ফেলি, অ্যান্ড that's it. এরপর আমরা আইজে চলে যাবো। খুবই সিম্পল একটা আই করবো। টেরাকোটা ব্রাউন টাইপের হচ্ছে আমি আমার ক্রিজ অ্যান্ড লিড কালারটা রাখবো। প্রথমে লাইট ব্রাউন দিয়ে আমি ট্রানজিশন শেড দিয়ে নিচ্ছি এবং ওয়ার্ম ব্রাউন একটা শেড দিয়ে আমি আমার ক্রিজ লাইনটাকে ডিফাইন করে নিচ্ছি। এরপর একটা গ্রিনিশ ব্ল্যাকিশ একটা শেড দিয়ে আমি আমার আউটার ভিটাকে একটু ডিফাইন করে নিচ্ছি। জেল লাইনার দিয়ে আইলাইনার মতো অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যান্ড ব্ল্যাক কালার আইশ্যাডো দিয়ে স্মাচ করে নিচ্ছি যেন এটা টেকসই হয় না এবং স্মোকি একটা এফেক্ট দেয়। এরপরে আমি হচ্ছে একটা কপার টাইপের শিমারি শেড নিচ্ছি, এটা দিয়ে আমি আমার লিড অ্যাপ্লাই করে নিব। এরপর হ্যাংফ্যাং এর লিকুইড গ্লিটার আইশ্যাডো দিয়ে আমি হচ্ছে হাইলাইটে দিয়ে নিব। গ্লিটারটি অ্যাপ্লাই করার সাথে সাথে আমি হচ্ছে ড্রাই গ্লিটার নিব মিস রোজ প্যালেট থেকে অ্যান্ড ট্যাপ করে ওটার উপর বসিয়ে দিব, সো that আমার গ্লিটারটা লং লাস্টিং হয় অ্যান্ড ঝরে পড়ে না যায়। এরপরে আমি একটা উইং ক্রিয়েট করে নিচ্ছি। এরপরে আমি হচ্ছে ল্যাশ পরে নিব। খুব বড় একটা ল্যাশ পরবো। নর্মালি গ্লুটাকে দিয়ে আমি এটাকে থার্টি সেকেন্ডের জন্য রেখে দিব। এরপরে চোখের মাঝখান বরাবর অ্যাপ্লাই করব অ্যান্ড then outer corner এবং ইনার কর্নার থেকে অ্যাডজাস্ট করবো। That's it. Lower ল্যাশ লাইনের জন্য যে ব্ল্যাক কালারের আইশ্যাডো ইউজ করেছিলাম যে ব্রাশটা দিয়ে, ওই ব্রাশটা দিয়ে আমি হচ্ছে একটুখানি জেল লাইনার ইউজ করে নেব আমার লোয়ার ল্যাশ লাইনে, অ্যান্ড then brown শেডগুলোর মিক্সচারটা দিয়ে নিব অ্যান্ড then এক কোট মাস্কারা দিয়ে নিব। And for highlighting my eyes a little bit. আমি হোয়াইট কালারের একটা জেল লাইনার অ্যাপ্লাই করে নিচ্ছি আমার ওয়াটার লাইনে, এতে করে একদম ব্রাইডাল ডলের মতো আইসটা দেখা যায়। এবার ক্রিম প্রোডাক্টগুলোকে সেট করার জন্য টার্টি টার্টিস প্যালেট থেকে আমি blush, contour and highlighter apply করে নিব। ফর লিপস আমি একদম নুড রাখবো, যেহেতু চোখটা অনেক বেশি গর্জিয়াস। এখানে আমি লিপটা ড্র করে নিচ্ছি ন্যাচারাল একটা কালার দিয়ে। অ্যান্ড then হচ্ছে আমি আই ম্যাজিকের এল সিরিজের লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা অনেক সুন্দর একটা কালার এবং আমার লুকের সাথে অনেক ভালো গিয়েছে। And this is the look. আমি গয়নাগাটি পরে ready. Thank you so much for watching guys, I love you all. এখনো যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও।